এই দেখেন, এই দেখেন ভাই, অলরেডি সেট করে উঠছে কিন্তু, দেখছেন?
জন্য কিন্তু বরফ রেখেছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন। আচ্ছা, তিন বেলা রান্না করলে মাস শেষে মাত্র একশো আশি টাকা বিল আসবে।
আশি টাকা বিল আসবে। জি জি,
আচ্ছা, সম্পূর্ণ তাপটা পাতিলের নিচে লাগবে আর কি।
পাতিলের মধ্যে লাগবে, রাইট, পাতিলের মধ্যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা। আর আজকে আমরা আছি মিয়াকো ব্র্যান্ডের অফিসিয়াল শোরুমে। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্টের ডিসপ্লে করা আছে এখানে। আপনারা যখন আসবেন ঘুরে ঘুরে কিন্তু দেখে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শওকত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো শওকত ভাই, আজকে কি ধরনের চুলা দেখাবেন?
আজকে আমাদের নতুন কিছু চুলা আমাদের নিয়ে আসছে, যেমন আপনার এগুলোর মধ্যে ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে আসছে, কিছু আসছে একটু ডিপের মধ্যে।
হুম হুম। আচ্ছা, এরপর একটু ডিপ করা আর কি।
এটা সুবিধাটা হলো আপনার ডিপ করা যেগুলো হয় সেগুলো আপনার ফ্ল্যাট পাতিলও বসানো যায়, গোল পাতিলও বসানো যায়।
গোল গোল পাতিল বলতে সিলভারের পাতিল।
আমাদের বাসা বাড়িতে যারা সিলভার যে পাতিলগুলো, হাঁড়ি যেগুলো ভাতের পাতিল আমরা বা কড়াই বলি, এগুলো কিন্তু নিচে একটু গোল থাকে, যেগুলোতে ফ্ল্যাটগুলোতে যদি আমরা এটা বসাই তখন কিন্তু পুরোটা তাপ পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। পায় না। হ্যাঁ হ্যাঁ।
আর গ্যাসের চুলাগুলো যদি দিকে তাকায় একটা স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডের উপরে কিন্তু আমরা চুলা আর কি হাঁড়িগুলো বসাই, তো স্ট্যান্ডটা কিন্তু আপনার চার সাইডে থাকে, তার মানে মাঝখানে একটু গর্ত থাকে, তো যার কারণে গ্রিপ খেতে পারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যে চুলাগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনার স্টিলের মধ্যে হবে,
স্টিল বলতে আপনার এগুলো জং পড়বে না আর কি।
স্টিল বডি, কখনো হান্ড্রেড পারসেন্ট পিওর স্টিল স্টিলের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আফটার সেল সার্ভিস পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের coil replacement Guarantee, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের কয়েল replacement guarantee. তো দর্শক, এই ভিডিওতে আমরা ইলেকট্রিক চুলাগুলো প্রাইস সম্পর্কে ধারণা দেবো, আর আপনারা নিতে পারবেন এখান থেকে হোম ডেলিভারি।
জি,
আর এর আগে আমি আপনাদেরকে ঠিকানাটা একটু বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। আমি একটু বাহির থেকে আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল, দেখতে পাচ্ছেন মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল, লেভেল ছয়, ব্লকে, শপ নাম্বার হচ্ছে চুরাশি, চুরাশি বাই এ, পঁচাশি, পঁচাশি বাই এ। আর ভিতর থেকে এখন আমি আপনাদেরকে ইলেকট্রিক চুলাটা দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে মূলত আমরা ইলেকট্রিক চুলাটাই দেখাবো। ভাতের মার পড়তে পারে,
ভাতের মার পড়তে পারে, বা দেখা গেল অনেকে ভাবে যে এই এটাতে যদি আর কি কোনো পানি পড়ে ইলেকট্রিক শর্টের কোনো বিষয় থাকতে পারে, অথবা আপনার গ্লাসটা ভেঙে যেতে পারে।
হুম হুম পারে, হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা কিন্তু একটা নর্মাল একটা ধারণা থাকে, সেই ধারণা থেকে কিন্তু আজকে আমরা কিন্তু কিছু একটু পরীক্ষা করে দেখাই দিব কাস্টমারদের যে আসলে না, এরকম কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ। ইলেকট্রিক চুলার কথা যখন মাথায় আসে তখন মানুষের মাথায় একটা কাজ করে সর্বপ্রথম, যে ইলেকট্রিক শক লাগবে কিনা।
শর্টটা লাগবে কিনা। তো এই দেখেন আমি কিন্তু অলরেডি চালায় দিয়েছি একটা, যে একটা চালায় দিয়েছি, এটা আমাদের এরিকা পোল্যান্ডের ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু কয়েলটা পুরোটা জ্বলে উঠছে, দেখছেন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দর্শক দেখুন কয়েলটা, হুম হুম। আচ্ছা, আস্তে আস্তে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু আপনারা চাইলে হাঁড়ি যদি ছোট হাঁড়ি বসান তাহলে চাইলে কিন্তু ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন, চাইলে আপনি বড়ও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ও, এই যে কয়েলটা ছোট হয়ে গেল। হ্যাঁ, এর আচ্ছা দর্শক আমরা একটু দেখিয়ে দিব।
চাইলে আবার বড় হয়ে যাবে।
এই যে আস্তে আস্তে বড় হইতেছে, মানে আপনাদের বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে।
এই বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে। ইভেন এটা যেমন বাইশশো ওয়ার্ডে চলতেছে, এটা কিন্তু আপনি চাইলে কমাতে পারবেন, কমাতে পারবেন চারশো ওয়াট, সর্বোচ্চ বাইশশো ওয়াট।
হুম হুম। কমাতে বাড়াতে পারবে আর কি। বাইশশো ওয়াট। আচ্ছা,
সবগুলোর ক্ষেত্রে এভাবেই প্রাইসটা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বিলটা কেমন আসবে, বিদ্যুৎ বিল?
এগুলো আমাদের প্রত্যেকটার জন্য কিন্তু energy saving ninety percent energy saving করা আছে।
আচ্ছা ভাই, এই যে এখানে তো দেখতে পাচ্ছি ইনভার্টার লেখা আছে।
ইনভার্টার, ইভেন শুধুমাত্র ইনভার্টার যে এখানে লেখা আছে এরকম কিছু না, আমি প্রত্যেকটা কেবলের সাথে কিন্তু ইনভার্টার করা আছে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে প্রযুক্তিটা দেওয়া আছে।
কেবলের সাথে ইনভার্টার করা আছে এবং ভিতরে ইনভার্টার করা আছে।
হুম, আচ্ছা
এই দেখেন ভাই, এখন কিন্তু ফুটন্ত একদম গরম একবারে,
আচ্ছা, এই দেখুন দর্শক কিভাবে গরম হয়ে গেছে।
আমি কিন্তু তাপ এখান থেকে পাচ্ছি অলরেডি।
আচ্ছা শওকত ভাই শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কিন্তু বরফ রেখেছে।
এই দেখেন, এই দেখেন ভাই, অলরেডি ছ্যাট করে উঠছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন। আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য অনেকে ভাবতে পারেন ভাতের মার পড়লে ফেটে যাবে কিনা।
এই যে আমি কিন্তু এখানে পানি আছে, আমি কিন্তু এই যে পানি সহ আমি কিন্তু চুলাটা ধরতেছি, ইলেকট্রিক শর্টের কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক আমিও একটু দেখিয়ে দিচ্ছি, কোনো ভয় নেই। মূলত এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। মিয়াকো যখন একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করে তখন এটা নিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের গবেষণা চালায়।
আমরা রিচার্জ করি, আমরা নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের গবেষণার পরে একটা প্রোডাক্ট আনে যাতে কাস্টমার সব দিক দিয়ে সুবিধা পায়।
পাই।
আর দেখতে পাচ্ছেন কত পানি দেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা গ্লাস, দেখুন।
এটা গ্লাস, বাট এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই এবং ইলেকট্রিক শর্টেরও কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই দেখুন ভাই কিন্তু হাত দিয়ে ধরে দেখিয়ে দিল। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন মিয়াকো ব্র্যান্ডের এই ইলেকট্রিক চুলাগুলা। আর এটা হচ্ছে, আচ্ছা ভাই, এটা কি টাইপের চুলা বলা হয় এটাকে?
অলরেডি এখানে কিন্তু ফুটতেছে, পানিটা ফুটতেছে। আমাদের এটাতে যেগুলো আপনি একটু গর্ত সিস্টেম, এগুলো সব ইনফ্রারেড, ইনফ্রারেড ইনফ্রারেডে আপনি ওয়াশ উইথ এনি প্যান, যে কোনো হাঁড়ি আপনি এটাতে ইউজ করতে পারবেন।
ইনফ্রারেড চুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো হাঁড়ি।
আমি একটু দেখাই দেই, যারা
আচ্ছা ভাই, আমরা দেখিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দিবেন।
জি যারা আমরা ফ্ল্যাট পাতিল ইউজ করব তারা তো ফ্ল্যাটটাতে বসাতেই পারবো, তাই না?
হ্যাঁ, চুলাটা এখন বন্ধ করে দিবেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বসাতে পারবো।
কিন্তু ডিপটাতে বসাতে পারবো কিনা সেটু দেখাই দিই।
হ্যাঁ,
এই দেখেন
আচ্ছা আচ্ছা, যেহেতু কয়েল ডিপটাও কাজ করবে।
কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন যারা গোল পাতিল ইউজ করবেন তারা ফ্ল্যাটটাতে বসালে অনেক সময় ড্যাব ড্যাব করবে, বাট এটাতে কিন্তু সেই ড্যাব ড্যাবটা করার কোনো সুযোগ নেই,
হুম হুম, ড্যাব ড্যাব করে পাওয়ার লস হয়। আচ্ছা, আর সম্পূর্ণ তাপটা পাতিলের নিচে লাগবে আর কি।
পাতিলের মধ্যে লাগবে, রাইট, পাতিলের মধ্যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনার বাইশশো ওয়াট পর্যন্ত চলবে।
হুম হুম হুম,
প্রাইস রেঞ্জটাও আমি বলে দেবো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ বছরের কয়েল এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি করে দেবো। পাঁচ বছরের মধ্যে যদি কয়েল পাঁচবারও নষ্ট হয় সেটা আমরা রিপ্লেস করে দেবো, এবং দশ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
আর প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম ইন আর কি ইনভার্টার, তারের মধ্যে ইনভার্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একে আচ্ছা ইনভার্টার করা আছে, এতে যেটা হবে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসবে, বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসবে।
এই দেখেন তারের মধ্যে একদম ইনভার্টার করা আছে। জি, বিদ্যুৎ বিলটা অনেক সেভ আসবে। পার ডে যদি পার ডে যদি দুই ঘন্টা করে ইউজ করেন, পার ডে যদি দুই ঘন্টা করে ইউজ করেন, মাস শেষে প্রতিদিন, এটাতে আমরা বলা আছে প্রতিদিন ছয় টাকা, মাস শেষে একশো আশি টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে,
হ্যাঁ হ্যাঁ, বিল আসবে। তিন বেলা রান্না করলে মাস শেষে মাত্র একশো আশি টাকা বিল আসবে।
আশি টাকা বিল আসবে। জি জি, মাত্র একশো আশি টাকার মধ্যে আপনারা সবগুলো ইউজ করেন।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনার একটু ভ্যারাইটিস আছে, যেমন এগুলোর মধ্যে যারা একটু ফ্ল্যাটের মধ্যে চান সেটাও আছে, যদি আপনি একটু গর্ত ডিপ চান এটাও আছেন।
ভাই, হুম হুম, ডিপ যারা চান গর্ত সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
জি, আর এগুলোর মধ্যে ভ্যারাইটির মধ্যে যেগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের এগুলোর মধ্যে ডাবল ফ্যান আছে, সিঙ্গেল ফ্যানের আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ডাবল ফ্যানে যেটা হবে চুলাটা কিন্তু হিট কম হবে, দ্রুত ঠান্ডা হয়ে।
দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এখন যেমন চুলাটা হিট আছে, চুলাটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ভাই, ফ্যান তো আপনার অটো করা, যখন প্রয়োজন চলবে, যখন প্রয়োজন না বন্ধ হয়ে যাবে।
এবং আমাদের মধ্যে যখন প্রয়োজন না না এটা যখন আমরা অফ করে দিব, এখন যেমন এটা অফ আছে, চুলাটা এতক্ষণ চালালাম না, এতক্ষণ চালানোর পরে তো অনেক হিট হয়েছে, এই সার্কেলটা হিট হয়েছে, তো সুতরাং এটাকে ঠান্ডা করার জন্য এখনও কিন্তু ফ্যান চলতেছে, এখনও ফ্যান চলতেছে, বিদ্যুৎ দেওয়া আছে, লাইন দেওয়া যতক্ষণ থাকবে এটা মানে ঠান্ডা হলে অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, ডাবল ফ্যানে দ্রুত বন্ধ হবে।
হ্যাঁ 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 হুম হুম এখনো চলতেছে, যেহেতু চুলায় বিদ্যুৎ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে। তো আচ্ছা ভাই, এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
আর প্রাইসের বিষয়টা বলে দিব। প্রাইসের বিষয়ে যেমন আমাদের ডাবল ফ্যানের মধ্যে আমাদের সাইডে প্লাস্টিক বডির মধ্যেও আছে, সাইডে আপনার স্টিল বডির মধ্যেও আছে,
হুম হুম আচ্ছা, মানে স্টিল বডিও আছে, প্লাস্টিক বডিও আছে, যে যেটা নেয় আর কি, পছন্দ আর কি।
প্লাস্টিক বডিও আছে। প্লাস্টিক যে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ
এটার মডেল নাম্বার হবে এস সেভেন।
আচ্ছা দর্শক, আমি মডেল নাম্বারটা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, অথবা আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে তারা আপনাদের স্যাম্পল পাঠিয়ে দিবে, পাঠিয়ে দেবে আর কি।
আমরা অবশ্যই সব কিছু স্যাম্পল আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ
এস সেভেন, এটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম, এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন
এটার প্রায় হ্যাঁ এটা আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, সাত হাজার টাকায় পেয়ে যাবেন জি, সাথে পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মাত্র সাত হাজার টাকায়, আর সাথে ওয়ারেন্টি তো থাকছেই। আর ভাই যেটা আপনার এই যে সম্পূর্ণ, আচ্ছা যেহেতু অফিসিয়াল শোরুম, বিশাল শোরুম, হ্যাঁ
আর আমাদের এখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ অফিসিয়ালি প্রোডাক্টটা পাবেন, জি অফিসিয়ালি প্রোডাক্টটা পাবেন, অফিসিয়ালি গ্যারান্টি কার্ড সহ পাবেন। এরপরে যেটা সাইডে স্টিল ডাবল ফ্যানালা, সেটা কিন্তু মাত্র সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সাড়ে সাত হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার।
এটা শুধু স্টিল বডিটাই অ্যাড করা হয়েছে।
আচ্ছা হুম হুম
আর যেটা দিয়ে এতক্ষণ আমরা চালালাম এটা আপনার সিঙ্গেল ফ্যানের মধ্যে, যারা সিঙ্গেল ফ্যান নিতে চাচ্ছেন এটা হলো সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
ওইটা হচ্ছে সিং, এটা একটু ছোটোর মধ্যে আর কি।
একটু ছোটোর মধ্যে, একটু বডির মধ্যে, বড়োর মধ্যে সেম, সার্কেলটা সেম থাকবে, সার্কেল প্রত্যেকটারই সেম, সাড়ে ছয় হাজার টাকা।
দর্শক দেখুন, এটা বডিটা কিন্তু অনেক বড়, কিন্তু এটার সাইজ কিন্তু আবার সেম, বডিটা একটু ছোট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার। আচ্ছা ভাই, এরপরে যেটা আছে ফ্ল্যাট, হ্যাঁ
এরপরে ফ্ল্যাট বডির মধ্যে যদি এই শেপের মধ্যে স্টিল বডির মধ্যে যারা ফ্ল্যাট চাচ্ছেন, ফ্ল্যাট চাচ্ছেন এগুলো আপনার এটা আছে আমাদের, এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার।
হুম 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 এটা হচ্ছে সাড়ে সাত হাজার। দর্শক আমি চুলাগুলা দেখিয়ে দিচ্ছি, এই একটা, এই যে এখানে একটা আছে, আর এটা হচ্ছে আপনার স্টিল বডি সহ এখানে একটা আছে, এটা হচ্ছে হাফ বডি।
এছাড়াও জি এগুলো তো আমরা স্টিল বডির মধ্যে দেখালাম, এখানে কিন্তু আমাদের আরও চুলা আছে।
হুম
হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু আরও চুলা আছে, যারা চান, যেমন আমাদের চার হাজার আটশো টাকা দামের আছে, চার হাজার টাকা দামের আছে, আমাদের চার হাজার দুশো টাকা দামের আছে, সকল প্রাইজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
দর্শক এই দেখুন, আমি একটু দেখি। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
যেগুলো আপনার চার হাজার টাকা রেট, সেগুলোর সাথে কিন্তু পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
তো শওকত ভাই, হোম ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
হোম ডেলিভারি সিস্টেমটা হলো আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারিটা একদম সম্পূর্ণ ফ্রি করে দেবো। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো বা এক হাজার টাকা বুকিং করতে হবে। আসার ঠিকানাটা হলো Dhaka Panthapath Bashundhara city shopping mall, level six, block A, shop number চুরাশি এ, চুরাশির বি, পঁচাশির এ, পঁচাশির বি।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো যারা এখানে আসতে চান সরাসরি চলে আসবেন, অথবা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা সবসময় এই পেজে মিয়াকোর বিভিন্ন ধরনের প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।